Uttoron, Betar magazine.
লাল সবুজের পতাকা তলে বিজয়ের ধ্বনি বাজে জলে স্থলে, শত সহস্র প্রাণের দামে এলো স্বাধীনতা নতুন নামে।
জেগেছে আজ এদেশ মাটি, স্বপ্ন পূরণের কথা খাঁটি, বীরের রক্তে লেখা ইতিহাস, বাংলার বিজয় চির অমলিন আশ্বাস।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এদেশের মহান বীর শহীদ এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা আর অশেষ কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক বিষয় নিয়ে সাজানো বেতার ম্যাগাজিন উত্তরণের আজকের আয়োজন।
প্রিয় শ্রোতা, চলুন শুনি তাহলে এক এক করে সব পরিবেশনা। অনুষ্ঠানের শুরুতেই রয়েছে চমকপ্রদ ও বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্ব। তথ্য সংগ্রহ ও সংকলন করেছেন শারমিন আক্তার।
আর মোহাম্মদ মইনুল ইসলাম।
ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ব বিচিত্রা পর্বে স্বাগত জানাচ্ছি মইনুল ইসলাম। আমাদের জীবনে সাহিত্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেখক কিংবা সাহিত্যিকরা তাদের মেধা, রসবোধ দিয়ে রচনা করেন কালজয়ী সব সাহিত্য, উপন্যাস ও কবিতা। তবে তাদের জীবনেও রয়েছে এমন কিছু ঘটনা যা আপনাকে হাসাবে, কখনো কাঁদাবে। এমন কিছু ঘটনা নিয়ে আমাদের আজকের আয়োজন মার্ক টোয়েন। তিনি ছিলেন আমেরিকান লেখক, সফল উদ্যোক্তা, প্রভাষক এবং প্রকাশক। ধ্রুপদী কিশোর সাহিত্যধারায় তার সমকক্ষ কেউ নেই। তাকে অভিহিত করা হয় আমেরিকান সাহিত্যের জনক হিসেবে। ঘটনাটা ওই সময়কার, যখন মার্ক টোয়েন সবার মধ্যমণি ছিলেন। প্রায়ই দূর দূরান্তে ভাষণ দেওয়ার জন্য তাকে ডাকা হতো। এমনি এক ভ্রমণে দাড়ি কামাতে এক নাপিতের কাছে যান তিনি। কথায় কথায় নাপিতকে বলেন, এই শহরে এটি তার প্রথম ভ্রমণ। প্রত্যুত্তরে নাপিত বললেন, ভালো একটা সময় এসেছেন সাহেব। টোয়েন বললেন, তাই বুঝি? খুশি হয়ে নাপিত জবাব দেন, আজ মার্ক টোয়েন ভাষণ দেবেন, আপনিও যেতে চাইবেন নিশ্চয়ই, তাই তো মনে হচ্ছে। আপনি টিকিট কেটেছেন তো নাকি? না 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 তো।
হায় খোদা, সব টিকিট যে বিক্রি হয়ে শেষ, তো আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে দেখছি। আমার ভাগ্যটা দেখো। মৃদু শ্রাগ করে টুয়েন বলেন, এই লোকের প্রতিটি ভাষণের সময় আমাকে দাঁড়িয়েই থাকতে হয়। ইংরেজ শাসনামলের প্রথম বাঙালি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ম্যাজিস্ট্রেট হতে গিয়ে আর সবার মতো তাকেও ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হয়েছিল। স্বভাবতই পরীক্ষক ছিলেন একজন ইংরেজ। ইংরেজ মহাশয় ইন্টারভিউয়ের এক পর্যায়ে বঙ্কিমচন্দ্রকে প্রশ্ন করলেন, what is the difference between আপদ অ্যান্ড বিপদ? বঙ্কিমচন্দ্র উত্তর দিলেন, ধরুন আমি নদী পার হচ্ছি, এমন সময় প্রচণ্ড ঝড় উঠল, এটা হচ্ছে বিপদ। আর এই যে আমি একজন বাঙালি হয়ে ইংরেজের কাছে বাংলার পরীক্ষা দিচ্ছি, এইটাই হচ্ছে আপদ। স্কটিশ লেখক অ্যালেন ফ্রান্সিস একটি বই লেখেন। বইটির নাম বাংলা অর্থ করলে দাঁড়ায় মেয়েদের সম্পর্কে ছেলেরা যা জানে। মজার বিষয় হচ্ছে বইটির ভূমিকার পর বাকি পৃষ্ঠাগুলো একেবারে ফাঁকা, পৃষ্ঠা নম্বর ছাড়া কিছুই নেই। ঘটনাটি এক বিখ্যাত কবির বাল্যকালের। সন্ধ্যায় কুপি জ্বালিয়ে পড়ছিল এক ছেলে। তেলের অভাবে একসময় ওই কুপিটি নিভে গেল। ছেলেটি চিন্তায় পড়ে গেল। এমন সময় দেখল পাশের বাড়ির জানালা ঠিকরে খানিকটা আলো বের হয়ে আসছে। ছেলেটি সেখানে গিয়েই বই পড়তে লাগল। মৃদু আলোয় দাঁড়িয়ে ছেলেটি যখন পড়ছিল তখনই ওই ঘরের গৃহকর্ত্রী জানালা দিয়ে গরম পানি ফেললেন বাইরে। তিনি জানতেন না বাইরে কেউ দাঁড়িয়ে আছে। গরম পানি গায়ে পড়তেই ছেলেটি চিৎকার করে উঠল। আর অল্প সময়ের মধ্যেই চারিদিক থেকে লোকজন জড়ো হলো। সবাই দেখল তার শরীরে গরম পানি পড়েছে আর সে যন্ত্রণায় কাতরাচ্ছে। এটি দেখে সবাই যেমন আশ্চর্য হলো, তেমনি মর্মাহত হলো। গৃহকর্ত্রী তার গায়ে ওষুধ লাগিয়ে দিয়ে বললেন, বাবা, তোমার পড়াশোনার জন্য যত তেলের দরকার সব খরচ আমি এখন থেকে দেব, তুমি লেখাপড়া চালিয়ে যাও। সেই ছেলে আর কেউ নন, বিশ্ববিখ্যাত পারস্য কবি শেখ সাদি। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
শুনছিলাম বিস্ময়কর নানা খবর আমাদের বিশ্ববিচিত্রা পর্বে। বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে যে কোনো পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা আমাদের কাছে লিখে জানাতে পারেন। আপনাদের মনের মতো করেই আমরা সব সময় সাজাতে চাই প্রিয় Betar ম্যাগাজিন উত্তরণ।
বন্ধুরা, বাংলার এক অনন্য গীতিকার, সুরকার এবং গায়কের কথা আমরা এবার বলতে চাই। যার কথা বলবো তিনি বিশেষত তার কবি গান, পালা গান এবং আধ্যাত্মিক গানের জন্য পরিচিত।
সাধারণ মানুষের জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ এবং সমাজের অসঙ্গতি তার গানে গভীরভাবে ফুটে উঠেছে। এবারে স্মৃতি অমলিন পর্বে সেই কবিয়াল বিজয় সরকারকে নিয়ে শুনব। গ্রন্থনা ও উপস্থাপনায় আমিনুল ইসলাম।
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
ও তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন জেনেছি, মনে আপন মেনেছি। প্রথম যেদিন জেনেছি, মনে আপন মেনেছি। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
এমনি অসংখ্য জনপ্রিয় গানের রূপকার তিনি। প্রকৃত নাম বিজয় অধিকারী হলেও সুর, সঙ্গীত ও অসাধারণ গায়কী ঢঙের জন্য তিনি চারণ কবি ও সরকার উপাধি লাভ করেন। তবে কবিতার ভক্ত ও স্থানীয়দের কাছে পাগল বিজয় হিসেবেও সমধিক পরিচিত ছিলেন। আজ চৌঠা ডিসেম্বর বরেণ্য কবিয়াল বিজয় সরকারের মৃত্যু দিবস। অসাম্প্রদায়িক চেতনার সুরস্রষ্টা, গীতিকার ও গায়ক চারণ কবি বিজয় সরকার উনিশশো তিন সালের বিশে ফেব্রুয়ারি নড়াইল সদর উপজেলার বাঁশগ্রাম ইউনিয়নের ডুমদি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম নবকৃষ্ণ অধিকারী এবং মায়ের নাম হিমালয়া দেবী। দশ ভাই বোনের মধ্যে বিজয় ছিলেন সবার ছোট। ছোটবেলা থেকেই বিজয় সরকার কবিতা, গান রচনা ও সুরের মধ্যে ডুবে থাকতেন। তিনি স্থানীয় টাবরা প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন। প্রাথমিক বিদ্যালয়ে পড়ার সময় নেপাল বিশ্বাস নামক একজন শিক্ষকের কাছে যাত্রা গানের উপযোগী নাচ, গান ও অভিনয় শেখেন। অল্প বয়সে পিতামাতা হারানোয় তার লেখাপড়া বেশি দূর এগোয়নি। মতান্তরে তিনি দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। পরবর্তীতে তিনি স্থানীয় স্কুলে কিছুদিন শিক্ষকতার কাজ করেন, আবার কিছুদিন করেন নায়েবের কাজ। পাশাপাশি তিনি নিয়মিত বিভিন্ন ধরনের লোক ও আধুনিক গান চর্চা করতেন। উনিশশো উনত্রিশ সালে বিজয় সরকার নিজের একটি গানের দল করেন এবং কবিয়াল হিসেবে পরিচিতি এবং জনপ্রিয়তা লাভ করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে কলকাতার অ্যালবার্ট হলে কবিগানের এক আসরে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, পল্লী কবি জসিমউদ্দিন, কবি গোলাম মোস্তফা, কণ্ঠশিল্পী আব্বাস উদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। তারা বিজয় সরকারের গান শুনে মুগ্ধ হন এবং তাকে আশীর্বাদ করেন। ভাটিয়ালি সুরের উপর ভিত্তি করে তার ধুয়া গানের জন্য তিনি বিপুল জনপ্রিয়তা পান। জনপ্রিয় এই কবিয়াল ও বিচ্ছেদী গানের পথিকৃৎ গণমানুষের মনোগভীরের অলিখিত কথাই তার গানে তুলে আনতেন। এজন্যই তার গান আজও মানুষের অন্তরিক্ষে প্রাণিত হয়। বিজয় সরকারের পারিবারিক উপাধি ছিল বৈরাগী। তিনি নিজে বৈরাগী উপাধি ত্যাগ করে অধিকারী উপাধি গ্রহণ করেন। কবিয়াল হিসেবে খ্যাতি অর্জন করার পর তিনি অবশ্য বিজয় সরকার নামে পরিচিত হয়ে পড়েন। কবিয়াল বিজয় সরকার সব মিলিয়ে তিনি প্রায় এক হাজার আটশো গান রচনা করেছেন।
কবিগানের আসরেও দুর্দান্ত ছিলেন তিনি, মাতিয়ে তুলতেন দর্শক শ্রোতাদের। শিল্পকলায় অবদানের স্বীকৃতিস্বরূপ দু হাজার তেরো সালে একুশে পদকে ভূষিত হন উপমহাদেশের প্রখ্যাত এই চারণ কবি। অজপাড়া গাঁয়ের সন্তান বিজয় সরকার লোকসঙ্গীত ও কবিগান রচনা করে এবং তা গেয়ে সবার মাঝে আলো ছড়িয়েছিলেন। তার রচিত আধ্যাত্মিক গান আজও সবার মনে প্রাণে নাড়া দিয়ে যায়।
স্মৃতি অমলিন পর্বে এতক্ষণ কবিয়াল বিজয় সরকারকে নিয়ে বিস্তারিত জানা হলো।
বন্ধুরা, প্রতিদিন পৃথিবীতে ঘটছে অসংখ্য ঘটনা, এর কতটুকুই বা হয় আমাদের জানা? অজানা খবর জানতেই আমাদের আয়োজন চলতি বিশ্বপর্ব।
শুনব সমসাময়িক বিশ্বের ঘটে যাওয়া বিভিন্ন খবর। তথ্য সংকলন ও পর্যালোচনায় রয়েছেন বিশিষ্ট সাংবাদিক মাসুদ করিম।
পাঠ করছেন জাহানারা বেগম।
শ্রীলঙ্কায় নভেম্বর মাসে ভোগ্যপণ্যের দাম কমেছে দুই দশমিক এক শতাংশ। এটি দেশটির গত একষট্টি বছরের ইতিহাসে মূল্যস্ফীতি কমার সর্বোচ্চ হার। লঙ্কান সরকারের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। দু হাজার বাইশ সালের অর্থনৈতিক সংকটের সময় শ্রীলঙ্কায় নিত্যপণ্যের ব্যাপক ঘাটতি দেখা দেয়। মূল্যস্ফীতি পৌঁছায় প্রায় সত্তর শতাংশে। সেই সংকট মোকাবেলায় আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে দুশো নব্বই কোটি ডলারের বেইল আউট ঋণ নেয় লঙ্কান সরকার। পাশাপাশি কর বৃদ্ধি এবং বিভিন্ন ব্যয় সংকোচনমূলক পদক্ষেপ নেওয়া হয়। এগুলো ধীরে ধীরে দেশটির অর্থনীতি পুনর্গঠনে ভূমিকা রাখছে। ষোলো বছরের কম বয়সী শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করছে অস্ট্রেলিয়া। দেশটির সংসদে এ সংক্রান্ত আইন অনুমোদন করা হয়েছে, যেটিকে বলা হচ্ছে পৃথিবীর কঠোরতম আইন। এই নিষেধাজ্ঞা কার্যকর হতে কমপক্ষে বারো মাস সময় লাগবে ও এটি বাস্তবায়নে ব্যর্থ হলে প্রযুক্তি কোম্পানিগুলোকে সর্বোচ্চ পাঁচ কোটি অস্ট্রেলিয়ান ডলার পর্যন্ত জরিমানা করা হতে পারে। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্ষতিকর প্রভাব থেকে তরুণ প্রজন্মকে রক্ষা করার জন্য এই আইন প্রয়োজন। এ বিষয়টিতে অনেক বাবা মাও একমত পোষণ করেছেন। তবে সমালোচকরা বলছেন, এই নিষেধাজ্ঞা কিভাবে কার্যকর হবে এবং গোপনীয়তা ও সামাজিক সংযোগের উপর এর প্রভাব কেমন পড়বে তা এখনও অস্পষ্ট।
আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউটর করিম খান বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে জারি করা গ্রেফতারি পরোয়ানা স্থগিত করার কোনো আইনি ভিত্তি নেই। সম্প্রতি আইসিসির ওয়েবসাইটে প্রকাশিত এক ডকুমেন্টে করিম খান the Hague ভিত্তিক আদালতের আপিল চেম্বারকে ইসরায়েলের আবেদন প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের অনুরোধ আইসিসির নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় আইনগত শর্ত পূরণ করেনি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান ইসলামী দেশগুলোকে একত্রিত হয়ে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এরদোগান উল্লেখ করেছেন, তুরস্ক ইসলামী বিশ্বের পক্ষ থেকে ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেছেন, আমরা গাজা ও লেবাননের জনগণকে সাহায্য অব্যাহত রেখেছি। এরদোগান উল্লেখ করেছেন, তুরস্ক ফিলিস্তিনিদের জন্য সর্বাধিক সাহায্য প্রদানকারী দেশগুলোর একটি। সেই সঙ্গে তুরস্ক ইতোমধ্যে গাজা ও লেবাননে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তুরস্ক এর আগেও হামাসের সঙ্গে একটি সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে এবং তাদেরকে এই প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ দিয়েছে।
শুনছিলাম চলতি বিশ্বের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমাদের চলতি বিশ্ব পর্বে।
যারা এইমাত্র Betar টিউন করলেন আপনাদের জন্য বলি, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন উত্তরণ। প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka ক ছশো তিরানব্বই কিলোহার্টজ এফ এম একশো ছয় মেগাহার্টজে। এছাড়াও Bangladesh Betar অ্যাপে এই অনুষ্ঠান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে পারবেন।
প্রিয় শ্রোতা, এবারে শুনব বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা পর্বে কড়ি খেলা নিয়ে বিস্তারিত। পাণ্ডুলিপি রচনা করেছেন ক্রীড়া সাংবাদিক মোহাম্মদ মাহফুজুর রহমান। পাঠে রয়েছেন রাবেয়া সুলতানা শিউলি।
কড়ি খেলা বাংলাদেশের একটি গ্রামীণ কড়ি পাঁচ গুটির মতোই সমান জনপ্রিয় একটি খেলা। ঘরে বসে খেলা যায় এমন একটি মজার খেলা হলো কড়ি খেলা। নাম শুনেই বোঝা যায় খেলার উপাদান কড়ি। কড়ি হিসেবে কড়ি ছাড়াও পাটখড়ি বা খেজুরের বিচি দিয়ে কড়ি বানিয়ে গ্রামে খেলা হয়ে থাকে। গ্রীষ্মের অলস দুপুরে ছেলেমেয়েরা সময় কাটানোর জন্য কড়ি খেলায় মেতে ওঠে।
কড়ি খেলা মূলত মেয়েদের খেলা, তবে ছেলেরাও মাঝে মাঝে খেলে। কড়ি মানে কড়ির খোলস। আগে এই কড়ির খোলস মুদ্রা হিসেবে চালু ছিল। এই খেলার জন্য দরকার হয় চারজন খেলোয়াড় আর চারটি কড়ির খোলস। খেলোয়াড় কম পড়লে দুই থেকে তিন জনেও খেলা চলে। এই খেলায় কোনো দলের দরকার হয় না, টস করাও জরুরি নয়। প্রথমে চারজন খেলোয়াড় গোল হয়ে বসে ঘরের মেঝেতে। সবচেয়ে কম বয়সী খেলোয়াড়কে প্রথম সুযোগ দেওয়া হয়। সেই খেলোয়াড় কড়ি চারটি পুরে নেয় হাতের মুঠোয়, তারপর সেগুলো আলতো করে ছুঁড়ে দেয় মেঝের উপর। শুরু হয় কড়ি খেলা। শুধু মেঝেই ছুঁড়ে দিলেই কড়ি খেলা শুরু করা যায় না, চারও পড়তে হয়। মেঝের উপর কড়ি ছড়িয়ে দেওয়ার পর চারটি কড়ি যদি উপর হয়ে পড়ে তবে সেটাকেই চার বলে। মানে সেই খেলোয়াড় চার পয়েন্ট পায় ওই দান থেকে। চারটি কড়ি উপর হয়ে পড়েছে, তাই ওই দান থেকে খেলোয়াড় চার পয়েন্ট পাবে। ধরা যাক প্রথম চালে চারটি কড়ি উপর হয়ে পড়েনি, একটা দুটো বা তিনটি কড়ি চিত হয়ে পড়েছে, তাহলে ওই দান থেকে চার হবে না। শুধুই চার কেন, কোনো পয়েন্টই হবে না সেই খেলোয়াড়। এবার দ্বিতীয় খেলোয়াড় কড়ি চালাবে, এরপর তৃতীয়, চতুর্থ খেলোয়াড় খেলবে। এভাবে যতক্ষণ না কারো চার পড়ছে ততক্ষণ আসল খেলা শুরু করা যাবে না। শুরুতেই কড়ি খেলায় একটা নির্দিষ্ট পয়েন্ট ঠিক করে নেওয়া হয়। ধরা যাক সেটা পঞ্চাশ। যে প্রথমে পঞ্চাশ পয়েন্ট অর্জন করবে সে হবে প্রথম। সে তখন খেলা থেকে সরে দাঁড়াবে, তখন বাকি তিনজন খেলবে। এরপর যে পঞ্চাশ পাবে সে হবে দ্বিতীয়, সেও তখন খেলা থেকে সরে দাঁড়াবে। এরপর বাকি দুজনের মধ্যে চলবে তৃতীয় হওয়ার লড়াই। এই দুজনের মধ্যে যে আগে পঞ্চাশ পয়েন্ট তুলতে পারবে সে তৃতীয়, বাকিজন চতুর্থ। সে মুহূর্তে খেলার প্রথম ধাপ শেষ। এবার শুরু হবে দ্বিতীয় ধাপ। এবারে চার খেলোয়াড় আবার মুখোমুখি বসবে। চতুর্থ স্থান অর্জনকারী খেলোয়াড়ের ভূমিকা এখানে হবে অপরাধীর। প্রথম স্থান অর্জনকারী খেলোয়াড়ের হাতে থাকবে সবগুলো কড়ি। সেগুলো দুহাতে মুঠো বন্দি করে পিঠের পেছন থেকে নেবে। গোপনে দুহাতে ভাগ করে নেবে কড়িগুলো। একটা হাত সামনে নিয়ে অপরাধীকে জিজ্ঞেস করবে কয়টা কড়ি আছে। অপরাধী যদি বলতে না পারে তবে সে আবার একইভাবে কড়িগুলো মুঠোয় লুকাবে এবং অপরাধীর কাছে জানতে চাইবে মুঠোর ভেতর কয়টা কড়ি আছে। অপরাধী যতক্ষণ আন্দাজের উপর ভর করে সবগুলো কড়ি আদায় না করতে পারবে ততক্ষণই চলবে খেলা। যখন সব কড়ি অপরাধী নিয়ে নিতে পারবে তখন খেলার দ্বিতীয় পর্যায় শেষ। এরপর শুরু হবে তৃতীয় পর্যায়। এ পর্যায়ে অপরাধীকে শাস্তি দেওয়া হয়।
অপরাধী মাটিতে হাত উপর করে পাতবে। এক নম্বর খেলোয়াড় তখন তার হাতে কিল মারবে। প্রথম খেলোয়াড়ের কিল শেষ হলে একই প্রক্রিয়ায় দ্বিতীয় ও তৃতীয় খেলোয়াড়ও কিল মারবে, আর অপরাধী চেষ্টা করবে সেই কিল এড়াতে। কিল মারার ব্যাপারটা ভয়ঙ্কর মনে হচ্ছে, তাই না? আসলে কিন্তু মোটেও তা নয়। কিল মারা হয় আলতোভাবে, যাতে অপরাধী ব্যথা না পায়। এটা শুধুই একটা খেলা।
শুনছিলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলা পর্বে কড়ি খেলা নিয়ে বিস্তারিত।
সুপ্রিয় শ্রোতা, এবার আপনাদের সাথে কথা হবে আপনাদেরই পাঠানো চিঠি ও ইমেইলের জবাবের আসর বিহঙ্গ পর্বে। আজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো চিঠি দেখতে পাচ্ছি বলতে কি চিঠি দেখতে পাচ্ছি না, শুধু ইমেইলই দেখতে পাচ্ছি। এবং প্রথমে আফিয়া খানম জুলির লেখা ঘোড়াদায়ের সুলতান শাহী গোপালগঞ্জ থেকে বলেছেন, চৌঠা ডিসেম্বর প্রচারিত অনুষ্ঠানে কালজয়ী নির্মাতা জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া ছবির পর্যালোচনা শুনেছি। বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের পটভূমির গল্প নিয়ে ছবিটি সম্পর্কে জানানোর জন্য অনেক ধন্যবাদ। আমরাও ধন্যবাদ জানাচ্ছি আপনি যে যে নিয়মিতভাবে আমাদেরকে লিখছেন এজন্যে।
লিখেছেন Mohammad Selim Hossain, B S C marine workshop, Saltgola road, Bandar, Chattogram থেকে। শুভেচ্ছা জানিয়েছেন, বলছেন তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রাসঙ্গিক কথিকা শুনেছি। বিশ্বজুড়ে শারীরিক ও মানসিক প্রতিবন্ধিতার শিকার মানুষের জীবনমান উন্নয়ন ও সুরক্ষার জনসচেতনতা বাড়াতে দিবসটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবং ত্রিশোত্তর বাংলা কথা সাহিত্যের শক্তিমান লেখক কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মৃতি অমলিন শিরোনামে বিশেষ অনুষ্ঠান শুনেছি। তার সাহিত্য কীর্তি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তিনি একজন অনুসরণীয় সাহিত্যিক, একথা স্বীকার করতেই হবে। নন্দিতজন পর্বে গায়িকা আঁখি আলমগীরের সাক্ষাৎকার শুনতে আগ্রহী। আপনি একেবারে সবগুলো আয়োজন শুনেছেন, এই জন্য আমাদেরও ভালো লাগলো।
হুম হুম
আর আঁখি আলমগীরের সাক্ষাৎকার শুনতে চেয়েছেন, আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দিলাম, নিশ্চয়ই হতে পারে আঁখি আলমগীরের সাক্ষাৎকারের কোনো এক সময় কোনো এক পর্বে।
এবারে লেখা এস এম সবেদ আলীর চাপরাইল বাজার, কালীগঞ্জ, ঝিনাইদহ থেকে লিখেছেন। আপনি বলেছেন, Betar ম্যাগাজিন উত্তরণ অনুষ্ঠানটি শুনলাম গত চৌঠা নভেম্বর, তাই তো?
হুম হুম
হ্যাঁ, চৌঠা নভেম্বরের। বলেছে যে খুব ভালো লাগলো, বিশ্ব ঐতিহ্য পর্বে ইন্দোনেশিয়ার বালি দ্বীপ নিয়ে আলোচনা ভালো লেগেছে। তবে সবচেয়ে ভালো লেগেছে স্মৃতি অমলিন পর্বে নওশিন ফারহানার উচ্চারণে শিল্পী মোহাম্মদ আলী সিদ্দিকীকে নিয়ে আলোচনা ও তার গাওয়া আমি এক দুরন্ত যাযাবর সুন্দর গানটি। সুন্দর অনুষ্ঠানটি উপহার দেওয়ার জন্য উত্তরণ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়েছেন।
আমরাও শুভেচ্ছা জানাই বন্ধুকে, যে বন্ধু আমাদের সাথে আছেন, এমনি করে লিখবেন।
মোহাম্মদ সোহেল রানা বন্ধু যুক্ত হয়েছেন বাগদহ মুন্সিপাড়া দেবীগঞ্জ পঞ্চগড় থেকে ইমেইলে। বলছেন, হে প্রিয় উত্তরণ, তোমাকে না শুনলে লাগে আমার অন্য রকম, তাই তো শুনি নিয়মিত আয়োজন।
আচ্ছা,
উত্তরণ অনুষ্ঠানটি ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে না, তাই প্রতিদিনের উত্তরণ প্রতিদিন দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আপনাদের মতো করে আমাদের অনুরোধ থাকছে যে নিশ্চয়ই প্রতিদিনের পর্বটি যেন ইউটিউবে আপলোড করা হয়। আমরাও আপনাদের মতো করে কর্তৃপক্ষের কাছে সেই অনুরোধ রাখছি।
এবারে লেখা বি এম কৌশিক আহমেদ সুজনের, মধুমতি শ্রোতা সংঘ, Betar শ্রোতা সংঘ, ঘোড়াদাইর সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন। আপনি বলেছেন, বিগত দোসরা ডিসেম্বর নন্দিত জন পর্বে বাংলাদেশের সঙ্গীত জগতের বরেণ্য ব্যক্তিত্ব মোহাম্মদ খুরশিদ আলমের সাফল্যময় জীবনের অনেক কথা জানা হলো। খুরশিদ আলম ষাটের দশক থেকে বাংলা চলচ্চিত্রাঙ্গনের গানের ভাণ্ডারকে করেছেন সমৃদ্ধ। এখন অব্যাহত আছে তার ক্লান্তিহীন সঙ্গীত সাধনা। বাংলা সিনেমার সুবর্ণ সময়ের একজন খ্যাতিমান প্লেব্যাক সিঙ্গার খুরশিদ আলম। একুশে পদক সহ অসংখ্য পুরস্কারে ভূষিত এই গুণীজনের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। এছাড়া প্রচারিত বিশ্ব ঐতিহ্য পর্বে ভ্যাটিকান সিটি সম্পর্কিত বিভিন্ন অজানা চমকপ্রদ তথ্য জেনেছি। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র রহস্য ঘেরা ভ্যাটিকান সিটি নিয়ে সুন্দর আয়োজনটির জন্য উত্তরণ পরিবারকে ধন্যবাদ।
পুরো আয়োজনটি বন্ধু শুনেছেন, একেবারে বলেন না যে চুলচেরা বিশ্লেষণও রয়েছে।
হুম হুম একদম।
অনেক ধন্যবাদ বন্ধুকে। শ্রী দীপক চক্রবর্তী আছেন হাজারডাঙ্গা সুন্দর দিঘি দেবীগঞ্জ পঞ্চগড় থেকে। বলছেন, বর্তমানে উত্তরণ ম্যাগাজিন যত শুনছি তত সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে এবং মন ছুঁয়ে যাচ্ছে। তাই তো পয়লা ডিসেম্বর ছিল উত্তরণ ম্যাগাজিনের জন্মদিন। ওই দিন উত্তরণ থেকে প্রতিটা পর্বে ছিল খুব চমৎকার কিছু আয়োজন ছিল, সেটা বলেছেন বন্ধু।
হুম হুম
বন্ধু একটি অনুরোধ করেছেন যে যদি মহাপরিচালকের সাক্ষাৎকার প্রচার করা হতো তাহলে খুব ভালো হতো। বন্ধুর এই পরামর্শটি আমরা রাখলাম, নিশ্চয়ই হতে পারত বা আগামীতে হয়তো হতে পারে, সেই জন্য বন্ধুর পরামর্শের জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধু বলছেন যে বিশ্ববিচিত্রা খবর শুনে ভীষণ ভালো লেগেছে। আমাদেরও ভালো লাগলো বন্ধু, এমনি করেই থাকবেন, লিখবেন।
হুম হুম এম বিল্লাল শেখ, ছায়াপথ Betar শ্রোতা সংঘ চুয়াডাঙ্গা থেকে লিখেছেন। বলেছেন, আচ্ছা ভাই এবং আপু ভালো আছেন নিশ্চয়ই। গত পয়লা ডিসেম্বর উত্তরণের আচ্ছা জন্মদিন, হ্যাঁ, বর্ষপূর্তি উপলক্ষে প্রচারিত সকল পরিবেশনা মনোযোগ সহকারে আপনি শুনেছেন, বলেছেন ভালো লেগেছে।
বর্ষবর্তী ছিল, হুম
আরও বলেছেন, গত দোসরা ডিসেম্বর সোমবারে হারানো দিনের স্মৃতিকে আরেকটু মধুময় করতে মোহাম্মদ খুরশিদ আলমের সাক্ষাৎকারটা মনটা সিক্ত করেছে। বাহ, চমৎকার করে লিখেছেন।
হুম মন সিক্ত হয়েছে, আমরাও সিক্ত হলাম। আর আলমাস আলী সূর্যতরুণ Betar শ্রোতা সংঘের চন্দনগাতি বেলকুচি সিরাজগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। বলছেন, পয়লা ডিসেম্বর ছিল Betar ম্যাগাজিন উত্তরণের জন্মদিন। প্রিয় উত্তরণের জন্মদিনে প্রচারিত বিশেষ পর্বগুলো আমার নিকট খুবই ভালো লেগেছে। আর শ্রোতাদের পাঠানো রেকর্ডকৃত কথাগুলো প্রচার সময় একদম কম ছিল, যেটা একটা অনুযোগ রয়েছে। আরও কিছু শ্রোতার কথা শোনালে খুব খুশি হতাম। আশা করি আগামীতে সেই বিষয়ে আশা পূরণ হবে। অন্যান্য আয়োজন ভালো লেগেছে জানিয়েছেন। খান আতাউর রহমানের কর্মময় জীবন থেকে অনেক অজানা তথ্য জানতে পেরেছেন, সেটাও জানিয়েছেন। বাউল শিল্পী শাহ আব্দুল করিমের জীবনী শুনতে চেয়েছেন। অনেক ধন্যবাদ বন্ধুকে। আর সময়টা বলছে যে বিহঙ্গ থেকে বিদায় নিতে হবে, তাই তো?
হুম হুম একদম তাই। আর আমরাও কিন্তু আপনাদের কাছ থেকে এমনি করেই সব সময় লেখা চাই। আর লিখবেন যে ঠিকানায় জানিয়ে দিই, Betar ম্যাগাজিন উত্তরণ, প্রযত্ন পরিচালক Bangladesh Betar সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত।
যারা ইমেইল করতে চান তারাও কিন্তু ইমেইলে মতামত পরামর্শ জানিয়ে আমাদেরকে লিখতে পারেন। আমাদের কাছে ইমেইল করবার আইডি ইউটিটিএআরওএন অর্থাৎ Uttaran B B at Gmail dot com. আজকের মতো বিহঙ্গের আয়োজন থেকে বিদায়।
অনুষ্ঠানের প্রান্তসীমায় আমরা সবশেষে চলুন শুনি নজরুল সঙ্গীত, গেয়েছেন সাবিহা মাহবুব।
না মিটিতে আশা ভাঙিল খেলা মোর, না মিটিতে আশা ভাঙিল খেলা। জীবন প্রভাতে এলো বিদায় বেলা, ভাঙিল খেলা মোর, না মিটিতে আশা ভাঙিল খেলা। আঁচলের ফুলগুলি করুণ নয়নে নিরাশায় চেয়ে আছে মোর মুখ পানে।
আঁচলের ফুলগুলি করুণ নয়নে নিরাশায় চেয়ে আছে মোর মুখ পানে। বাজিয়াছে বুকে যেন কার অবহেলা, বাজিয়াছে বুকে যেন কার অবহেলা।
এতক্ষণ শুনছিলাম নজরুল সঙ্গীত। আমাদের বিজয়ের কথা দিয়ে শেষ করব আজকের আয়োজন। বন্ধুরা, ডিসেম্বর আমাদের গৌরবময় ইতিহাসের কথা স্মরণ করিয়ে দেয়। এই মাসের প্রতিটি দিন আমাদের অনুপ্রাণিত করে একটি উন্নত, সুশৃঙ্খল এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নে। আর সেই স্বপ্ন পূরণের পথে দুর্দমনীয় গতিতে এগিয়ে চলেছে বর্তমান তরুণ সমাজ। তাদের সাথে থেকে, পাশে রেখে, অনুপ্রেরণা দিয়ে তাদের অগ্রযাত্রাকে আসুন আমরা সবাই বেগবান করি।
আর তা যদি আমরা করি তবে ভালো থাকবো আমরা, ভালো থাকবে আমাদের প্রাণের বাংলাদেশ। সে ভালোর প্রত্যয় বলবো অনুষ্ঠান নির্মাণ কুশীলবদের কথা। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা,
এবং আমি মোহাম্মদ জোবায়েদ হোসেন পলাশ। সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম
নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ।
এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
সবার জন্য শুভকামনা।
আর আগামীকালের উত্তরণ শোনার আমন্ত্রণ। শুভরাত্রি।
শুভরাত্রি।